হ্যাঁ, ভারতের অনেক কিছু করার আছে। এই যেটা আপনি বললেন সেটা কিন্তু একটা ওয়েল অর্কেস্ট্রেটেড প্ল্যানের মধ্যে চলছে, এটা প্ল্যানের বাইরে চলছে না। কারা এই প্ল্যানটা করছে? ইউনুস উনি এই প্ল্যানগুলো করছেন না, উনি এক্সিকিউট করছেন বা সহ্য করছেন প্ল্যানটা। এবার যারা এই প্ল্যানটা করছে তাদের এমটা কি? তাদের এম হচ্ছে যে একটা ইসলামিক ক্যালিফেট তৈরি করবার, সেটা সিরিয়ার ইচ্ছা, আইএসআইএস এর যেটা ইচ্ছা আর কি। এবার ইসলামের, আমি যতগুলো ইসলামিক দেশে গেছি, কিছু আছে কট্টরপন্থী, কিন্তু তারা বিজনেসে বিজনেস করে, প্র্যাকটিক্যাল প্র্যাগমেটিক ইসলাম। আর আরেকটা হচ্ছে যে না, আমরা মরে যাই, না খেতে পেয়ে মরে যাই, তাও আমরা জিহাদ করবো আর কি। হ্যাঁ, এবং যখন কাউকে পাবো না তখন নিজেদের মধ্যে মারামারি করবো, যেটা এখন লেবানন হচ্ছে, সিরিয়াতে হচ্ছে। এবার কি হচ্ছে, এই যেটা আপনি বললেন কতগুলো পরপর পরপর প্ল্যান চলছে। যেমন আপনারা জানি না জানেন কিনা, গত সপ্তাহে একটা জাহাজ আসে করাচি থেকে ডাইরেক্ট চট্টগ্রাম, প্রথম 53 বছরে প্রথম জাহাজ আসে।
চট্টগ্রাম, একদম একদম, এই প্রথম আমি বলতে যাচ্ছিলাম
এবং এই জাহাজটা, এই যে নিয়মটা ওরা বানালো যে আর চেকিং করবে না, থার্ড পার্টি দিয়ে মাল আসতো, মানে সিঙ্গাপুরে গিয়ে বা শ্রীলঙ্কায় গিয়ে চেক করে তারপরে আসতো। এবং 2004-এ অনেক অস্ত্রশস্ত্র, বাংলাদেশের বিগেস্ট ওয়েপেন অ্যান্ড আর্মস উলফার জন্য আসা হচ্ছিল, সেটা ধরা পড়ে, বাংলাদেশের লোকেরা ধরে এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে তখন ওরা কোঅপারেট করে। এবার এই যে ব্যাপারগুলো হচ্ছে, এতে দেখুন যেটা ওনারা
ব্রিগেডিয়ার দাস, এর পাশে প্যারালালি দেখুন যে আনসারুল্লাহ মানে আল কায়দার আউটফিট, তাকে ছোটা লাদেন যাকে বলা হচ্ছে, তাদের ছাড়া হচ্ছে।
একদম একদম একদম, হ্যাঁ, এবং এই যে ধর্মীয় লোকেদের ওপর একটা পার্টিকুলার মাইনরিটির উপরে আঘাত করা এবং একটা ওই হোয়াটসঅ্যাপের ইউনিভার্সিটি তৈরি করা, মুজিবুর রহমানের এই যে হিস্ট্রি একটা আছে ভারতবর্ষের সাথে বাংলাদেশের ভালোবাসার সহৃদিক সম্পর্কের, সেটা মুছে ফেলবার চেষ্টা প্রচণ্ড করা হচ্ছে।
একদম, মোহাম্মদ জসিমউদ্দিন রহমানি,
আরেকটা জিনিস আমি জানাতে চাই, পাকিস্তানের রাস্তায় বাংলাদেশ হাঁটছেন ইউনুস এবং চায়নার মদতে হাঁটছেন। এবার পাকিস্তান কিন্তু এই মুহূর্তে ভীষণ বাজে অবস্থা। আজকের দিনে পাকিস্তান ইন্টারন্যাশনাল নিউজে যাচ্ছে আর কি, হ্যাঁ, এবং Bangladesh is going the Pakistan way.
একদম একদম,
এবার ইন্ডিয়ার সাথে বাংলাদেশের trade, I think if I am not wrong, 13 US billion dollar. আর পাকিস্তানে জাস্ট ইন্ডিয়ার সাথে বাংলাদেশ, এই দুটো কান্ট্রির মধ্যে ট্রেড,
মানে ইমরান খানের অনুগামীরা মিছিল করছেন এবং ইসলামাবাদের সেই মিছিলে শুট অ্যাট সাইটের অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ
সমস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের হেডলাইন।
একদম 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 একদম। এবং ইন্ডিয়া ইমরান খানের ওয়াইফের ব্যাপারেও তাকেও টার্গেট করা হচ্ছে।
একদম
এবার কি হচ্ছে যে এই জায়গাটাতে ডামাডোলে যেটা পাকিস্তান আছে, যেটা আফগানিস্তান যখন আপনারাই দেখাচ্ছিলেন, আমরাও ছিলাম সেই সাথে, তো সেই জায়গায় আস্তে আস্তে বাংলাদেশ চলে যাচ্ছে।
একদম
কিন্তু ইন্ডিয়ার একটা বড় কনসার্ন আছে, যেটা আপনারা বলছেন সেটা তো আছেই আছে, যে মাইনরিটির উপর অ্যাটাক হচ্ছে, যে কোনো মাইনরিটি হতে পারে, বাট আমি নিজে ব্যক্তিগতভাবে হিন্দু, আমারও টেন্টাকেলস ই হচ্ছে। কিন্তু সেটা ছাড়া যেটা হচ্ছে টেরোরিজম বেড়ে যাবে, ক্রস বর্ডার ক্রসিং বেড়ে যাবে বিশালভাবে, এবং পশ্চিমবঙ্গের ওপর বিরাট চাপ আসবে। এটা আসতে বাধ্য হবে, কারণ মানুষ কোথায় যাবে? মানুষ তো মানে 1 কোটি মানুষকে তো রাতারাতি মেরে ফেলা হয়নি, কিছু মানুষ হয়তো ধর্ম পাল্টে নেবে বেঁচে থাকার জন্য, আর কিছু মানুষ হয়তো প্রতিরোধ করবে, আর বাকিরা কি করবে? বাঁচবার চেষ্টা করবে, সার্ভাইভালের চেষ্টা করবে। এবং সেই মানুষগুলো কোথায় যাবে? এবং এই যে ট্রেড, এটা দুম করে বন্ধ করা যায় না। It's not easy deal to, মানে 13 বিলিয়ন US ডলারের ট্রেড মানে বন্ধ করাটা হট করে সম্ভব না। তাতে আমাদেরও লস হবে, যারা আমাদের লোকেরা বিক্রি করছে তাদেরও লস হবে, ওদেরও লস হবে। হ্যাঁ, কিন্তু বাংলাদেশ একটা সুইসাইডাল পাথে আছে। এবং মিলিটারিলি বাংলাদেশকে আমি এটা বলতে পারি, বিং এ মানে মিলিটারি অফিসার, যে এটা হাস্যাস্পদ ব্যাপার হবে যে বাংলাদেশ যে আওয়াজ টাওয়াজ দিচ্ছে মাঝে মাঝে যে যুদ্ধ করবে, এটা একটা জোক হয়ে যাবে। মানে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান আর্মিরও প্রয়োজন হবে না বাংলাদেশের জন্য।
আমি দুটো পয়েন্ট বলতে চাই যে 20শে জানুয়ারি ট্রাম্প ক্ষমতায় আসবে। আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, ট্রাম্প ক্ষমতায় আসলে, কারণ এইখানে কিন্তু বাইডেনের বিরাট হাত আছে। আমি বলছি ইউনুসের কে বসানো, ইউনুসের সাথে যে ফোর্সটা কাজ করছে সেখানে বাইডেনের একটা হাত আছে ভারতকে শিক্ষা দেওয়ার প্রশ্নে।
ক্লিন্টনেরও হাতে।
ফলে আমি আপনাকে পরিষ্কার বলছি যে 20 তারিখে, জানুয়ারি 20 তারিখে ট্রাম্প মানে ক্ষমতায় আসার পরে সম্ভবত আন্তর্জাতিক সমীকরণটা বাংলাদেশের ফেভারে নাও থাকতে পারে, এটা আমি মনে করছি, যেটা ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় যেটা, ভারত সরকারেরও কিন্তু আমি বলবো যে মানে কেবলমাত্র এটা আইডেন্টিটির জায়গা থেকে না দেখা, কারণটা কি, মানে বাংলাদেশের জাতীয়তাবাদের ভাবনা সবটাই মরে গেছে আমি বিশ্বাস করি না।
হতেই পারে।
ফলে বাংলাদেশের ৭১-এর যুদ্ধের পরে যে জাতীয়তাবাদী ভাবনা ছিল, যে সেকুলার ভাবনা ছিল, সেই ভাবনাকে যে সুপ্ত অবস্থায় আছে, অনেক অনেক হয়তো ভয়ে কথা বলতে পারছে না, সেই শক্তিটাকে জাগিয়ে তুলতে হবে, মানে সিস্টেমের মধ্যেই রেজিস্ট্যান্স আনতে হবে।
ঠিক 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 ঠিক, একদম।
মানে আমি বলছি যে বাংলাদেশের, হ্যাঁ
আপনি দেখুন না, চিন্ময় প্রভুর ওপর আক্রমণটা হলো 4 লক্ষ মানুষকে জমায়েত করতে পেরেছেন
ঠিক,
একেবারে।
বলে, তার কারণ ওই জমায়েত এবং ওই কণ্ঠরোধের চেষ্টাটাই হচ্ছে মূল।
একদম সেই কারণে, একদম একদম একদম।
আমি দ্রুত এখানে একবার নিজেদের প্রসঙ্গে আয়নার সামনে আত্মসমালোচনার এই বাংলায় যাদের আমরা নাগরিক সমাজ বলি, যারা প্যালেস্টাইন যথার্থভাবে করেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলে প্যালেস্টাইনের পক্ষে সংহতি জানিয়ে একাধিক মিছিল বের করেন, আজকে শুধু সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এই শব্দে কেন একাধিক প্রতিবাদ মিছিল বেরোবে না? বিভিন্ন জায়গায় হচ্ছে, তা সত্ত্বেও না হওয়ার পরিমাণ এখনো অনেক অনেক বেশি, কোথায় আটকাচ্ছে?
আরজিকর কাণ্ডের প্রতিবাদে কয়েক মাস আগেই নজিরবিহীন আন্দোলন দেখেছিল কলকাতা। রাতের পর রাত রাজপথের দখল নিয়েছিল সাধারণ মানুষ। বিচারের দাবিতে স্লোগানে মুখরিত হয়েছিল শহরের আকাশ বাতাস। এখানে যখন আরজিকর কাণ্ড সামনে এসেছিল, ঠিক তখন থেকেই বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার নেমে আসতে শুরু করে। ইউনূস সরকারের জমানায় গত 3 মাসে যা ভয়ঙ্কর চেহারা নিয়েছে, কিন্তু এমন শিউরে দেওয়ার মতো ঘটনার প্রতিবাদ কোথায়? মার্কিন সাম্রাজ্যবাদের কালো হাত ভেঙে দাও বলে বারবার রাস্তায় নেমেছে কলকাতা। ইরাক থেকে ভিয়েতনাম, ভেনেজুয়েলা, অতীতে যে কোনো আগ্রাসন কিংবা অত্যাচারের বিরোধিতায় মুখর অতিকায় সব মিছিলের সাক্ষী হয়েছে কলকাতা শহর। 6 দশকে এই কলকাতার বুকেই শোনা যেত তোমার নাম আমার নাম, ভিয়েতনাম ভিয়েতনাম। অক্টোবরে এ রাজ্যে যখন দুর্গাপুজোর ঢাক বাজছে, তখন পদ্মার পারে জায়গায় জায়গায় হিন্দুদের দুর্গাপুজো আটকে দিয়েছিল মৌলবাদীরা। 8ই অক্টোবর পঞ্চমীর দিনও পশ্চিম এশিয়ায় প্যালেস্তাইনের উপরে সাম্রাজ্যবাদী মদতে ইসরায়েলের লাগাতার আক্রমণের প্রতিবাদে পথে নামে বাম দলগুলি। কলকাতায় যুদ্ধবিরোধী সেই মিছিলে সামিল হয় CPM, CPI, RSP, Forward Bloc, CPI Liberation সহ 9টি বামপন্থী দল। কিন্তু এখন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে তাদের টু শব্দ নেই কেন?
এটা খুবই দুর্ভাগ্যজনক। এই পথে নামাটা শুধুমাত্র ভারতের জন্য নয়, পথে নামাটা দরকার কারণ যে কোনো দেশে যেখানে ইন্ডিভিজুয়াল রাইটস বা হিউম্যান রাইটস, সিভিল রাইটস ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেখানে মানুষ মারা যাচ্ছে, যেখানে এরকমভাবে অ্যাট্রসিটি হচ্ছে, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, whatever it might be, সেখানে আমার মনে হয় সিভিল সোসাইটি মুভমেন্ট ভীষণ ইম্পর্টেন্ট।
এরই মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আক্ষেপের সুরে বলেছেন, এই চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না। যতই বড় বড় কথা বলি, যতই লম্বা লম্বা বক্তৃতা করি, নিজের ঘরেই যদি বিভেদ থেকে যায় আমরা সেটা কখনোই ঠিক করতে পারবো না। 3 মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে, একজন আরেকজনের বুকের রক্ত ঝরাচ্ছি।